হ্যালো গাইজ, গুডমর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছেন? আশা করং অনেক ভালো আছেন। মুই তোমার আদরের সোনালি। তো চলি আসলুম আরো একটা ব্লগ নিয়া। তো আজি মুই সারাদিন কি কি করং, তোমরা মোর সাথে থাকো আর পাশে থাকো, ভিডিওটা কোনো কাটাকাটি করবে না। তো চলো গাইস, মুই এলা ব্রাশ করিম, দেখো। ঠান্ডা ঠান্ডা কুল কুল, এই ঠান্ডার 10-12 দিন গা না ধুলে তাও মোক দেখা যায় বিউটিফুল। তো গাইস, মোর মুখ ধোয়া হইল, এলা মুই মুখ মুছি লাগছং। একটা ফোঁটা লাগাইতে হবে। ফোঁটা লাগাইলে না গাইস, মানুষগুলো নজর না দেয়। গাইস, এলা মুই ফুল তুলিম, দিদি পূজা দিবে। চলো। আমার বাড়িত কতগুলা ফুল ধরছে, এগুলার নাম জানেন গাইস? মুই তো জানং, এগুলার নাম হইল নয়নতারা ফুল। যার যার বাড়িত আছে কমেন্টত জানাই দিবেন। ওয়াও, কত সুন্দর ফুল আমার বাড়িত। গাইস, অনেক ফুল তুললুম, এলা এগুলা রাখি দিম। গাইস, ডাইল বানাবে, ওই জন্য দিদি ডাইল ঢালি লাগছে। দেখা তো দিদি ডাইলগুলা। এই যে দেখো, এগুলা কি ডাইল গাইস? মুই তো জানো না, খালি খাবার জানো। গাইস, কি ঠান্ডা লাগছে। গাইস, পূজা শেষ, এলা দিদি উমাক ফোঁটা দিয়ে দিলুম, মুই এখন দেম। আনা দেখি। এসো গাইস।
কি খাইস এগুলা?
নিম পাতা। টেস্টি। খাই দেখ। টেস্টি বলে। গাইস, কি তিতা।
কে তো বলে টেস্টি লাগে, তুই না মোক কলো টেস্টি বলে।
মুই এলা যাম ফটোশুট করির, তোমরা মোর সাথে থাকো আর দেখির পাবেন। তোমার গুলাক সবাইকে হ্যাপি বিষুয়া গাইস। তো মুই যাই আছং ফটোশুট করির, মোর ইনস্টাগ্রামের নাম সোনালী রায় 2512। তো মুই তোমার জন্য অনেক ভালো ভালো রিলস বানার জন্য যাই আছং ভিডিও বানার। গাইস, মোর ভাগ্যটাই খারাপ, দেখো, ঝোন দিনে আইসং, অন দিনে গেট থামায়। এলা হামা যাই আছি জঙ্গলের মাঝে মাঝে, দেখো কত সুন্দর ভিউ, মোক তো সেই ভালো লাগছে।
সো ফাইনালি গাইস, আমা আমার লোকেশনত আসি পাইলং। দেখো কত সুন্দর জায়গা, এমন জায়গা দেখি আরো কায় খুশি না হয়, কন তো গাইস? গাইস, সেই ভোক লাগছে মক, কিবান খায়া নেং, তারপরে আমা ফটোশুট করমু। তোমা দেখি থাকো গাইস, এলা মুই জল খাবা লাগছং ঢক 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 করি। কিছু খাইলে জল না খাইলে হয়, কন তো গাইস? হ্যালো গাইস, মুই আইছং আমার গোসাইগাঁও সত্যপুর। দেখো, মেলা কালি থেকে স্টার্ট হবে, অত হয় নাই স্টার্ট। দেখো, সবাই জায়গা ধরে নিছে দোকানের। মুই এমনি খালি দেখি আসলুম, ফটোশুট করি আসলুম অল্প। জায়গাটা কত সুন্দর গাইস, তোমাও আসবেন। ওইটা মন্দির। সো মোর পাটানি পিন্দার ফটোশুট শেষ, এলা মুই পিন্দিম দখনা। টেন টেন। সো গাইস, পাটানি খুললুং, এলা মুই বর্ডার ড্রেস পিনচং, এলা মুই ভিতরে যাম, বর্ডার রিলস বানাম। আসো। সো গাইস, রিলস ফটোশুট করা শেষ। সো গাইস, আজির ব্লগটা এতটুকুই আছিল। কেমন লাগিল তোমাক ব্লগটা? যদি ভাল লাগি থাকে, লাইক সাথে সাবস্ক্রাইব করবে। Tata guys.